Welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে আমি চলে এসেছি আবার মাঠে, ঠিক আছে? আমি ছাতা নিয়ে এসেছি। তোমরা ভাববে যে ছাতা নিয়ে কেন এসছো, তো আমাদের এখানে বৃষ্টি পড়ছিলো, সেই জন্য আমি ছাতা নিয়ে এসেছি। আর আমার হাতে এই প্যাকেটটা আছে, শাক তুলবো, ঠিক আছে? আমি বলেছিলাম না আগের দিন ভিডিওতে যে আমাদের এদিকে একটা বাগান আছে, শুধু বাগান দুদিকেই, ঠিক আছে? তোমরা দেখো কেমন ভালো লাগছে, অন্ধকার, শুধু বাগান, আম বাগান। দেখে নাও কেমন লাগছে। এদিকে আম বাগান, এদিকে আম বাগান, দুদিকেই আম বাগান। কিন্তু আম হয়নি এবছরে, কেন কি জানি আম হয়নি, কিন্তু বাগান। রাস্তাও বোঝা যাচ্ছে না কোনটা রাস্তা, তোমরা কি দেখতে পাচ্ছ? দেখো, দেখতেও পাবে না এখন, চারিদিকে শুধু আম বাগান। দেখে নাও, শুধু আম বাগান, রাস্তা নেই, শুধু বাগান। চলো আমি বাগানের মধ্যে দিয়ে যাচ্ছি। ঠিক আছে, রোদ আছে, বৃষ্টি পড়ছিল ওই জন্য ছাতাটা নিয়ে এসেছি। সবুজ সবুজ বাগান, সামনে হলো বেগুন, বেগুন ক্ষেত। কে কে বেগুন খাবে চলে আসো, পাঠিয়ে দেবো এক ব্যাগ করে। দেখছো ছোট ছোট হয়ে গেছে বেগুনের সাইজ, বেগুনের সাইজ ছোট ছোট হয়ে গেছে। আম বাগান, বেগুনের সাইজ ছোট ছোট হয়ে গেছে। আম বাগান। এটা কি গাছ আমি জানি না, কি ফুলের গাছ জানি না আমি। বাপরে, কত বন জঙ্গল, যাওয়া যাচ্ছে না গো। দেখলে কেমন বন জঙ্গল, আমার মুখটাও বোঝা যাচ্ছে না, এত রোদ। ওদিকেও বাগান, আম বাগান, ছোট ছোট পেঁপে গাছ বসেছে সব। এটা কি ফুল গাছ আমি জানি না, এটা কি গাছ বলে তাও জানি না। কি করে যাব মা গো, এগুলো তুলেও তো দিয়ে যেতে পারছো না কেউ এসে। চারিদিকে বন জঙ্গল, যেতেও পারছি না। বাপরে, কি সমস্যায় পড়লাম। উফ, মাঠে কেউ আসে? বাপরে বাপরে।
কলা গাছ দেখে নাও, কলা গাছে কলা একটাও হয়নি, কলা গাছে কলাও হয়নি, সারি সারি কলা গাছ, বাগান দেখে কি আর থাকবে। কলা গাছ, আম গাছ, লিচু গাছ, কাঁঠাল গাছ। মাঝে লিচু হয়েছে একটা বাগানে, লিচু গাছ, কাঁঠাল গাছ, ঠিক আছে। আম হয়েছে দেখাবো। উফ, প্রচন্ড গরম, প্রচন্ড রোদ পড়েছে, তো গরমের মধ্যে যাচ্ছি বেড়াতে। এখানে বেগুন গাছ বসেছে, বেগুন গাছ, লাল নোটে শাক, আর হচ্ছে কি গাছ বলে ওটা, পাট শাক গাছ। জমিতে এইসবই তো চাষ হবে। লাল ডেঙ্গু, বেগুন গাছ, পাট শাক। কে কে খাবে চলে আসো পাট শাকে, কি সুন্দর দেখতে দেখো পাট শাকগুলো কি সুন্দর হয়েছে। কার কার চাই চলে আসো, কে কে খাবে চলে আসো। উফ, এত রোদ, কিচ্ছু বোঝা যাচ্ছে না, যেমন গরম তেমন রোদ। আমাদের জমিটা ঘিরতে এসছে আজকে, চলো দেখাই তোমাদেরকে। গাছ বসানো আছে তো সব পা দিয়ে পেঁপে গাছগুলো মেরে ফেলছে, ওই জন্য জাল ফাল কিনে নিয়ে এসে ঘিরে দিয়েছে আমাদের জমিটা। এ কোথা দিয়ে ঢুকবো? কোন দিকে? ওইদিকে যেতে হবে? কি করে যাবো, ওইটাই তো সমস্যা হয়ে যাচ্ছে।
কোন দিক দিয়ে? ওইটা দিয়ে?
ওই তো আবার জঙ্গল দিয়ে, এখানে জঙ্গল, ওই দিক দিয়ে ঘোরা।
ও বাবরে, ও অনেক জঙ্গল তো দিকটায়।
আবার তো ওইখানটা দিয়ে।
নিচে দিয়ে নিয়ে পড়ছি। কি অবস্থা, যাওয়াও যাচ্ছে না কিছু নয়। এবার পড়ে যাবো মনে হয়। উফ, সমস্যা আর সমস্যা। বাবারে, হাঁপিয়ে গেলাম। ঠিক আছে, উফ, হাঁপিয়ে গেছি। আম গাছে বোল এসছে, ছোট ছোট আম হয়েছে। ঠিক আছে, যখন হবে তখন দেখাবো। হ্যাঁ যে আর ভিডিওটা বাড়াচ্ছি না, এখানেই শেষ করলাম। ঠিক আছে, লাইক কমেন্ট করবে, কেমন হয়েছে বলবে। ঠিক আছে, এই প্রথম প্রথম তো ভিডিও বানাচ্ছি, জানি না কেমন কি বলবো না বলবো। ঠিক আছে, তাহলেও তোমরা দেখো কেমন কি হয়েছে, আস্তে আস্তে আবার ঠিক হয়ে যাবে। প্রচুর গরম হচ্ছে, তাই ছাতা নিয়ে চলে এসেছি। Tata, bye.